ভাবুন তো, একটা পিঠা যেটা শুধু খেতে নয়, দেখতেও এতটাই সুন্দর যে কেউ একবার দেখলেই আর চোখ ফেরাতে পারবে না। আর সেই পিঠা যদি হয় মিষ্টি কুমড়ার মতো দেখতে, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আজ আমি আপনাদের জন্য এনেছি সেই মনোমুগ্ধকর মিষ্টি কুমড়ার রেসিপি, যা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয়। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা তৈরি করব সুস্বাদু নারকেল গুঁড়ের পুর। এর জন্য একটা প্যানে নিয়ে নেব এক কাপ পরিমাণ নারকেল এবং খেজুরের গুড়। এখানে আপনারা চাইলে গুড়ের বদলে ব্রাউন সুগারটা ব্যবহার করতে পারেন, যদিও খেজুরের গুড়েই আসল স্বাদটা আসে, তবু আপনাদের নিজস্ব চয়েস। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখানে খেজুরের গুড় বা লবণ আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপর সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। ধীরে ধীরে যখন গুড় গলে নারকেলের সঙ্গে মিশে যাবে আর রান্নাঘর ভরে উঠবে মিষ্টি একটা গন্ধে, তখনই বুঝতে হবে যে আমাদের পিঠের জন্য পুরটা একদম কমপ্লিট। এরপর আমি একটি পাত্রে পুরটা ঢেলে রেখে দিচ্ছি। এইবার আমাদের পিঠার ডো তৈরি করার পালা। এর জন্য আমি একটি প্যানে নিয়ে নিব পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং হাফ চামচ পরিমাণ ফুড কালার। এখানে আমি কমলা রঙের ফুড কালারটা ব্যবহার করেছি, যেহেতু মিষ্টি কুমড়ার কালারটা কমলা কালার হয়ে থাকে, that's why আমি এখানে কমলা কালার ফুড কালারটা ইউজ করেছি। আপনারা এই কালারটাই ইউজ করার ট্রাই করবেন। এবার পানিগুলো ফুটে উঠলে এর মধ্যে ধীরে ধীরে চালের গুঁড়া মিক্স করব। যেহেতু আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, আমি দেড় কাপ পরিমাণেরই চালের গুঁড়া ইউজ করছি। আমি এখানে অল্প অল্প করে ইউজ করছি যেন ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়, এই জন্য আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে এইভাবে অল্প অল্প করে মিশাতে পারেন, এক্ষেত্রে ডোটা খুব বেশি শক্ত বা নরম হয়ে যাওয়ার চান্স থাকে না। এবং চালের গুঁড়োগুলো গরম থাকতে থাকতে আমি একটি পাত্রে নিয়ে ভালোভাবে মেখে নিব। এই পিঠার ক্ষেত্রে মনে রাখতে হবে ডোটা যেন একদম মসৃণ হয়। এইখানে একটা টিপস আছে, আর টিপসটা হচ্ছে আপনি ফুড কালার ব্যবহার না করেও ডোটাতে এত সুন্দর একটা কমলা রঙের কালার আনতে পারেন। কীভাবে জানেন? গাজরের রস ব্যবহার করে। সেক্ষেত্রে এটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়ে থাকে। এই পর্যায়ে আমি ডো থেকে ছোট ছোট লিচি কেটে নিলাম এবং এই লিচিগুলোকে গোল গোল বলের শেপ দিব। তৈরি হয়ে গেলে আমি এর মাঝখানে একটু চেপে চেপে বাটির মতো স্পেস করে নিচ্ছি, যেন এখানে আমি পুরটা রাখতে পারি। দেখতেই পাচ্ছেন আমি ছোট বল থেকে একটা বাটির মতো শেপ তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে নারকেলের পুরটা পিঠার ভিতরে দেওয়ার পালা। এক্ষেত্রে আমি প্রথমে সামান্য পরিমাণে পুর নিয়ে হাতের মাঝখানে নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম এবং এই পুরটাই আমি পিঠার মধ্যে দিব। পিঠার মধ্যে দিয়ে পিঠাকে চারপাশ থেকে চেপে চেপে এই পিঠাটা এই পুরটাকে কভার করে ফেলবো। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই করবেন।
নারকেলের পুরটা পিঠার ভিতরে দিয়ে পিঠাটাকে আমি আবারও একটা বলের শেপ দিলাম। এরপর ঠিক ভিডিওতে দেখানোর মতো মাঝ বরাবর আঙুল দিয়ে চেপে ধরবেন। তারপর একটি চামচের পিছনের অংশ দিয়ে মিষ্টি কুমড়ার শেপটা দিয়ে নিব, ঠিক ভিডিওতে দেখানোর মতো। আপনারা যদি এভাবে করেন তাহলে খুব সহজেই একটা মিষ্টি কুমড়া শেপ তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে দেখবেন আমি খুব সহজেই একটা চামচের মাধ্যমে মিষ্টি কুমড়া শেপটা দিয়ে ফেললাম। বানানোর সময় লক্ষ্য রাখতে হবে পিঠার খাঁজগুলো যেন সুন্দর এবং সঠিকভাবে ফুটে ওঠে। আমি খুব ধীরে ধীরে কুমড়োর আকৃতির খাঁজগুলো তৈরি করেছি এবং খুব সজাগভাবে এখানে লবঙ্গ বসিয়ে দিয়েছি একটা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সেম প্রসেসে ভিতরে নারকেলের পুর দিয়ে আমি সুন্দর একটা ছোট করে বল তৈরি করে নিব। তারপর সেম প্রসেসে একটি চামচের পিছনের অংশ দিয়ে আমি ক মিষ্টি কুমড়ার শেপ দিয়ে নিব। আপনারা এখানে চাইলে চামচের বদলে টুথপিকও ব্যবহার করতে পারেন। একটু বেশি খেয়াল দিলে দেখবেন খাঁজগুলো একটু গভীরভাবে আমি দিয়েছি, যেন পিঠাটি আরও নিখুঁত লাগে। মনে রাখবেন, যত ভালোভাবে খাঁজগুলো তৈরি করবেন ততই পিঠার সৌন্দর্য বৃদ্ধি পাবে। এবং অবশ্যই খেয়াল রাখবেন লবঙ্গটি যেন সঠিক জায়গায় বসে, কারণ এটিও পিঠার সৌন্দর্যে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি এবং সাথে একটা টিপস বলছি, সেটা হচ্ছে ডো যদি কিছুটা শুকিয়ে যায় তাহলে আপনি একটু গরম পানি মিশিয়ে নেবেন, এতে করে কাজ করতে সহজ হবে এবং ডোটাও মসৃণ হয়ে আসবে। এই পিঠার ক্ষেত্রেও আমি সেম প্রসেসে ভিতরে নারকেল পুর দিয়ে একটি বল তৈরি করে তারপর ওপরে একটা খাঁজ কেটে দিব। এতক্ষণে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন যে কীভাবে ডিজাইনটা করতে হবে। আপনারা যখন নিজেরা বাসায় বানাবেন তখন দুই একটি পিঠা বানানোর পরেই আপনাদের এই ডিজাইনটা আয়াত্তে চলে আসবে। তখন আপনারা খুব ইজিলি নিজেরাই খুব সুন্দর করে বানাতে পারবেন, যদি আমার ডিজাইনগুলো ভালোভাবে খেয়াল করে দেখেন। আপনারা চাইলে এই পিঠার উপর একটু ঘি লাগিয়ে দিতে পারেন, এতে গন্ধ আর স্বাদও বাড়বে আর দেখতেও আরও সুন্দর হবে। সবসময় মনে রাখবেন, যত ভালোভাবে খাঁজ তৈরি করবেন পিঠার সৌন্দর্য ততই বৃদ্ধি পাবে। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আসল কাজ, আর সেটি হচ্ছে ভাপানো। প্রথমে ভাপানো পাত্রে পানি গরম করে নেব। পানি খুব বেশি যেন গরম না হয়, খুব বেশি ফুটলে পিঠাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তারপর পিঠাগুলোকে একের পর এক পাত্রে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ভাপানো শেষে আপনি দেখতে পাবেন পিঠাগুলোর রং আরও উজ্জ্বল হয়ে উঠেছে। প্রথমে যে কিছুটা নরম ছিল তা এখন একটু একটু করে শক্ত হয়ে যাচ্ছে এবং সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাচ্ছে। ভাপানো শেষে পিঠাগুলোকে বের করে ঠান্ডা হতে দিন। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে পিঠাগুলো একেবারে পরিবেশনের জন্য প্রস্তুত।
এই মুহূর্তে আপনি পিঠাগুলোর সৌন্দর্য এবং তাদের সুগন্ধ উপভোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের মিষ্টি কুমড়ার পিঠা রেসিপি। এই মিষ্টি কুমড়ার পিঠা শুধু আপনার পরিবারের মন জয় করবে না, আপনাকেও করে তুলবে সবার প্রিয় শেফ। আর এই রেসিপি একবার বানালে আপনি নিজেই বুঝবেন এমন আকর্ষণীয় পিঠার গল্প আরও কত দূর যেতে পারে। তাই এখনই তৈরি করুন আর জানিয়ে দিন কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন।